হুম, এটা হচ্ছে থোবরা মাছ, বলের বাচ্চা।
এগুলো ছেড়ে দেবো।
হ্যাঁ, ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন, ছেড়ে দেন, খাওয়া যাবে না।
বয়েলগুলো ছেড়ে দিয়েছেন, ঠিক আছে।
চলন বিলের মাছ।
কষানো পাক হবে এইটা, আর এইটা হবে পেঁয়াজ বেশি করে দিয়ে এই পাতলা পাক।
আচ্ছা, কষি মাছ। হ্যাঁ, হুম,
অত সময় আর আমার হাতে ছাড় পাবে না। ওটাতে
এতে আবার আর এক রকমের স্বাদ আসবে, আমাদের ওই যে কাসুন্দি চিংড়ির মতো।
চলনবিল থেকে স্বাগত জানাচ্ছি সবাই, আশা করি ভালো আছেন। আমরা আছি চলনবিলের তাড়াশ উপজেলার হামকুড়িয়া গ্রামে।
মাছ কিরকম হলো? কম।
কেবলই জাল তুলেছেন জেলে, তার সাথে সাথে আমরা হাজির।
মাছ কি করবেন এখন?
বিক্রি করবো
কোন হাটে? মান্নাননগর।
মান্নাননগর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
মান্নাননগর কত দূর এখান থেকে? কি কতখানি মাছ পাইছেন?
এক কিলো দেড় কিলো মনে হয় কেজি দেড়েক।
খাওয়ার মতো মাছ কি হবে আমাদের?
আপনারা ছোট মাছকে কুটিয়ে
হ্যাঁ, নারী নির্যাতন মাছ।
নারী নির্যাতন।
যে মাছ এটা দেখাই তো চলে না, দাম আছে মাছে,
দাম আছে? ও, গলা ফুটা তো। হুম, সেটাই তো দেখতেছি। এগুলো সব ছোট বোয়াল, পুঁটি মাছ আছে। বেলাত ভাই,
মাছটা দেখতে হবে,
মাছ খাওয়া যাবে কিনা দেখেন তো।
খাওয়া যাবে ভাই,
হ্যাঁ, সুন্দর হবে।
মিক্স বালি আছে, গুছি আছে, বুঝছেন?
হুম হুম হুম, দেখেন তো মাছ, তো ভ্যারাইটিস মাছ আর কি।
টাকি টুকি মিলে
একটু ঢিল দেন লাভ
খাওয়া যাবে সব, কিন্তু বোয়ালির পোনা তো খাবো না আমরা, ছাড়ি দেবো।
যাক, আমরা কিনে নিয়ে ছাড়ে দেবো না, অসুবিধা নেই, যদি বনে বোনা হয়।
বললেন না ওই আমরাও বেচেছি বুঝছেন, পনেরো টাকা পিস পুকুরে লিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
পুকুরে নিয়ে যাচ্ছি আমরা, পুকুরে না, এখানেই ছেড়ে দেবো।
কত দিব এই মাছগুলো
বড় বল পাওয়া যায়
ভাইজান?
মাছ কন কি কব, আমরা হলো
আমরা ডাকাটাই, আমরা ডাকি তাহলে, আমরা আমরা নাকি?
আমরা কেজি ভাও বিক্রি করি,
এ সত্তর সত্তর
আশি আশি
আশি
আশি আশি পঁচাশি
নব্বই একশো
এইভাবে ডাক হয়।
এভাবে হয়।
একশো
তা আমরা ডাকতেছি তো।
একশো পাঁচ
একশো পাঁচ এক
একশো
লিবেন কি মাছ লিবেন?
একশো বিশ
কত দিবেন তাহলে আপনারাই কন।
না, বলেন, আপনি বলেন।
একশো বিশ উঠছে, একশো বিশ উঠছে, তিরিশ।
ডাক ডাক
ওখান থেকে মাছ নেন নাই, কোনদিন মাছ নেন নাই।
বুঝিনি।
এই মাছগুলো ওনারা স্থানীয় আড়তে বিক্রি করেন।
আবার একটু ঝালা দেন দেখি, আবার একটু ঝালা দেন দেখি, ঝালা
তবে আমাদেরকে আপাতত মনে হয় তার পছন্দ হয়েছেন, তিনি মাছ আমাদের কাছে বিক্রি করতে রাজি হয়েছেন।
ময়লা করলেন
ছবিতে সামনের বালকটির নাম এনামুল, আর পেছনে যিনি আছেন তিনি এনামুলের বাবা মুসা ভাই।
তাই নাকি? আপনি একটা দাম চান দেখি,
আগে আইডিয়া করেন কতটি হয়েছে।
আইডিয়া আমরা করলে হবে।
আর তো একশো বিশ।
না মাছ কতখানি হবে সেই আইডিয়ার কথা করছি।
আচ্ছা যতখানি হোক আপনার হিসাব আছে না?
আপনি কোন কতখানি হবে আপনি?
আমার বাসা বাসা বুঝনে মনে হয় কেজি দুই হবে।
কেজি দিয়ে হবে তোলেন দেখি কত করে কেজি।
কালো বেচছি পাঁচশো আশি টাকা কেজি।
ইস, এই মাছ পাঁচশো আশি।
আরো তো আসেন, আসলে বুঝবেন নি।
আবার
বাম আছে তো, বাম আছে, ট্যাংরা আছে, কাঁকড়া আছে।
যাক, এখন কেজি মেজি হিসাব করে তো আমাদের হবে না, যেহেতু বাটখারা নাই। আপনি একটা গড় হিসাব করে বলেন কয় টাকা দিব। আপনি একবারে চান, আমরা দামাদামি করবো না।
এক হাজার টাকা দিন।
এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ,
তাই বোয়াল মাছগুলো
তাহলে ওই তাওয়ার মতন ঢালে ঢালে আর শামুক গুলো বেঁচে ফেলা দেই।
ফেলায় দেন, ফেলায় আর ওই বোয়ালগুলো ছাড়বো আমরা, ঠিক আছে?
শামুক কত তিনশো টাকা বস্তা, ওটি ফেলা দিবেন কে?
শুরু হলো মুসা ভাইয়ের আন্তরিকতা। আমাদের গ্রামের মানুষেরা যেমন হয় আর কি। এখানে আমরা তার কাছ থেকে মাছ নিয়েছি, তিনি মাছগুলো ঢেলে দিয়ে গেলেই পারতেন, কিন্তু সেটি না করে তিনি মাছগুলো বেছে আমাদের কাছে দিয়ে যাবেন।
এ তো বোঝা যায় নাই ভাই, এত মাছ।
এটা কি মাছ? এই ডান হাতের মাছটা, এগুলো সবটা কি?
এটা টাকি মাছ। হ্যাঁ,
ওকে,
ছোট শিং মাছ, ওগুলো ছেড়ে দেন।
হুম, আপনি ছোট শিং মাছগুলো ছাড়েন,
ছোট শিং আর বলের পোনা যেটা বাঁচবে।
ছাড়েন তো, একটা একটা করে ছেড়ে দেন। এই সাবধান
কাটা দিবে নাকি?
হ্যাঁ, কাটা দিলে কিন্তু একদম।
দেন। এই যে বোয়াল, বোয়ালের বাচ্চা, হ্যাঁ ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন, ছেড়ে দেন, ছেড়ে।
এগুলো ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাঁচবেনই তো।
হ্যাঁ বাঁচবি, ওগুলো বাঁচবি।
আচ্ছা
ওই যে আরেকটা আছে।
হ্যাঁ, বোয়ালের পোনা ছেড়ে দেন। হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই যে বলের পোনাগুলো ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, মেলাগুলো বোয়ালের পোনা।
আলহামদুলিল্লাহ। এই যে সামনে একটা
এই সাবাস সাবাস।
এগুলো আপনারাই বড় হলে বিক্রি করবেন ভাই। আপনারা আমরা সবাই মিলে তো আমরা এদেশের মানুষ
এই কাতল নাকি?
নাকি ভাই?
না, এগুলো হলো দেশি সরপুঁটি।
না, এটা রাখতে হবে, এটা পুঁটি ভাই, এটা আর সত্যি এটা বড় হবে না জেলেদের মধ্যে।
হ্যাঁ,
আপনারা আপনারা একটা বাসন দেন,
সত্যি বলতে চলন বিলের মাছ সেভাবে আমার দেখা হয়নি। সারা দেশব্যাপী অনেক জায়গার মাছ দেখেছি, আজ প্রথম আসলে একদম টাটকা তাজা চলন বিলের মাছ দেখছি এবং এখানে নানা প্রজাতির দেশি মাছগুলো দেখতে পাচ্ছি।
এই হচ্ছে, এটা হচ্ছে তোবড়া মাছ।
খয়রা খয়রা,
বাসন দেন।
খোলসা
হ্যাঁ
এই বাসন দেন, বাসন দেন।
আচ্ছা,
এগুলো ছেড়ে দেন ভাই।
না না, শিংগুলো বড় আছে।
শিংগুলো খাওয়া যাবে।
ছেড়ে দেওয়া লাগবে না, এ মাছ ছেড়ে দেবেন কিটা?
হুম, এখন খাওয়া যাবে তো,
বলগুলো ছেড়ে দিয়েছেন ঠিক আছে। ওগুলো পোনা
ঠিক আছে না? আপনারা মাঝে মাঝে ছাইরেন, বুঝছেন?
আমরা এই যে সাঁতার পানির মতন জাল ঝাড়ি তো, ওই দেন ওই যে ওই সময় ছাড়বে লাগলে পারে পারলে মারলে লিয়ে সমস্যা হয়ে যায়।
না বুঝতে পারছি, তারপরেও মন
তাছাড়া ওগুলো মাছ তো আরো তো বেচা যায় না।
যায় না।
আপনারাই আপনারাই দুয়ারি জাল ধরা বন্ধ দেন। বাংলা কথা শোনেন, এই যে দুয়ারি জাল চায়না থেকে
কি জাল? এই জালের সব সর্বোচ্চ সর্বনাশা জাল হলো যে যে জালের থেকে আসলেন ওই জাল।
এ ওরা তো বললো এটা সর্বনাশা।
তাই তাই হইলো দেন তো, ওর মাছ দেখলেন আর মাছ ঝাড়া মাছ পরে তো।
হ্যাঁ
একাত্তর সালে যদি পাতাম তাহলে সেই সময় হিসেব করতাম, এখন তো একাত্তর না।
না বুঝছি।
আমরা মাছ কিনছি, বেলায়েত ভাই একটু দূরে বসে দেখছেন, তিনি ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন।
পারবা?
এই মাছগুলো কুটতে হবে, রান্না করতে হবে।
তুমি ছাই লাগবে একটু নাকি?
রীতিমতো আতঙ্কের বিষয়। অনেকগুলো মাছ কিনে ফেলেছি আমরা।
তারা বাইনে ওই যে স্টার থাকে,
এগুলো মাছ কি কুটিয়ে হারবেন?
না না করতে পারবো না।
পারবো পারবো, দেন।
না এখান থেকে ইয়ে করবো তো, মাছ একটু ভাগাভাগি করতে ভাইদের একটু বাড়ি বাড়ির বাড়ির মাছ নেন, এখান থেকে কটা নেন।
আচ্ছা, কটা ওখান থেকে নিয়ে এটা রাখেন, এটা রাখেন আপনি ওইখান থেকে।
খাদের মাছ
এগুলোই তো স্বাদের মাছ নাকি?
বাইন মাছ কটা হবে ভুনা,
বাইন গোছের তফাৎ আছে ভাই?
এগুলো খালি ভর্তা।
বাইন গোছের তফাৎ
এখন এতগুলো আইটেম হবে কি করে আমাদের? পাতিল পাতিল তো এত নাই আমাদের,
এগুলো কুচি বড় হইলে
এক একই জিনিস নাকি?
বুঝছেন?
একই একই
না
আচ্ছা
বাট বেলটা ধরো।
বামের মধ্যে হচ্ছে একটা প্লেন বাম আর একটা হচ্ছে
বাবা,
অনেকদিন পর একসাথে দেশি মাছগুলো দেখলাম। একই সাথে চলন বিলের দিনের জীবনযাত্রা শুরু হয়ে গেছে দেখছি। মানুষ আসা যাওয়া করছে, একেবারে বিলের ভেতর থেকে তারা তাদের গ্রাম থেকে আসছেন মূল সড়কে, নানাজন নানা কাজ নিয়ে।
তাই না? মানে এখানকার প্রতিটা ঘরেই গান আছে, গান আছে।
আমাদের মুসা ভাই আমাদের বিপদ বুঝতে পেরেছেন, বেলায়েত সর্দারের বিপদ বুঝতে পেরে তিনি যেটি করলেন যে মাছগুলো নিয়ে রওনা দিলেন তার বাসার দিকে।
আর তারা নিজেরা খায় আর বাজার করে
ওই যে সামনে সাদা যে ভবনটি দেখছেন সেটি মুসা ভাইয়ের বাসা।
সরাসরি জন্য যায়। ওই যে আপনার ভাবি দাঁড়ানো।
মাছগুলো বাসা থেকে কেটে কুটে পরিষ্কার করে দিয়ে যাবেন আমাদের মুসা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি।
দারুণ বিষয়। একই সঙ্গে এখানে আমরা একটু নামবো, কারণ এখান থেকে পানি সহ কিছু জিনিসপত্র নিতে হবে আমাদের।
সাথে ভাবি নিয়ে যাওয়া হবে মনে হয়। হ্যাঁ
ডাঙা থেকে হাত মুখ ধুয়ে পানি নিয়ে আমরা সোজা চলে আসলাম ট্রলারে, কারণ সকালের নাস্তা দেয়া হবে এখন।
ভাই, ভাই ট্রলার কি কাত হয়ে যাচ্ছে না?
ধরছি, আর সমস্যা নেই।
আমরা কি ভাই
মামু কেমনটা লাগে?
তার মামু কি বলে দেখছেন? এখন আবার ডান দিকে কে? আরে বাবা, এদিকে তো ওই যে বড় দেখেন না, রান্নার সহযোগী, হ্যাঁ আদনান বিরাট কাজ করতেছে।
আমাকে পানি ঢালছে না।
ভাই পানি ঢালছেন নাকি ডিম বড় করার জন্য? বাবা দেখছেন
আমাদের সফর মোটামুটি জমে উঠেছে। সহযাত্রীরা সবাই বেশ আনন্দিত।
করে দিছে আমার আর হাতে না।
আমাদের বেলায়েত ভাই সবাইকে নিয়ে জমে রেখেছেন।
এরপরও আমার
ইতিমধ্যে আমাদের মুসা ভাইও চলে এসছেন বাড়ি থেকে মাছগুলো কুটে পরিষ্কার করে।
এটা কিভাবে রান্না করবো তাই বলেন তো?
মানে কেমন তরকারি খান?
কিরাম হলো এই মাছ কিনে তো লস হয়ে গেল, মাছ কিনে তো লস হয়ে গেল, বলবে না কিভাবে রান্না করবো, বিরাট লস, বিরাট চালানে বালি দিয়ে দিছে।
হ্যাঁ বলবে না। হ্যাঁ, এরপর থেকে ধোয়া চলতেছে মাছ। লইট্টা মাছ কি চচ্চড়ি খায় নাকি
এটা ঝোল খাওয়া লাগবে, তাজা মাছ তো, তাজা মাছের ঝোল খাওয়া যাবে।
ঝোল খাওয়া লাগবে? ঝোল খাওয়া লাগবে।
এগুলা এই মানে পচে নরম টরম হয়ে গেলে তখন হলো চটচটি করে খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝোল
তাজা মাছের ঝোল স্বাদ।
এটা রক্তের, রক্তের জন্য।
পাতলা ঝোল না ভারী ঝোল?
ঝোল একবারে গা মাখায় না ঝোল রাখা লাগবে, একবারে বেশি ঝোলও রাখা যাবে।
এখন আপনার খুশি, আপনার মুখে যেটা ভালো লাগবে
মাখানো মাখানো ওই যে ওরকমই তো হয়েছে, ঠিক আছে চলবে।
এরম থাকবে, একটু পানি থাকবে আর কি।
হ্যাঁ কাঁচা খাওয়া যাবে।
এক চামচ দিলাম, চামচের বাড়ি।
হুম হয়েছে, ধোয়া হয়েছে আপনার এটা?
হ্যাঁ ধোয়াইছে। এখন একটু এতে শুধুমাত্র একটু হলুদ দেবো আর একটু
ভাত কি নাড়িয়ে দেওয়া লাগবে?
এই মশলাটা দেবো, দিয়ে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে দেবো।
মাছগুলো দারুণভাবে পরিষ্কার করা হয়েছে। সর্দার বলছিলেন যে তারপরেও আরও একটু ধোয়ার কাজ রয়েছে এবং লবণ হলুদ দিয়ে ধোয়ার কাজটি বেশ ভালো করে করছেন সর্দার।
এইটা একসাথেই দেবো, কিন্তু এখন তো আর দিচ্ছি না, পেঁয়াজ টিয়াজ কুটা হয়। এই এখন
যদিও বিলের মাছ এবং সামুদ্রিক মাছের মধ্যে বিরাট পার্থক্য, সর্দার সামুদ্রিক এবং লবণ পানির মাছ বেশি রান্না করেন। আজ তার পরীক্ষা হবে, দেখা যাক কেমন স্বাদ হয় তার আজকের মাছ রান্নার।
না, ভাবি যে ভালো রান্না করতে পারে সেটা আমার বুঝে গেছে, আমার আর বুঝে বলা লাগবে না।
আমরা বুঝছি সেটা।
আপনি কপাল ভালো, আপনি আপনার বিরাট কপাল ভালো।
ওই যে ভাইয়ের তো বড় বিটি, বিটির বিয়ে হয়ে গেছে যা বুঝতেছি।
এখন ধোবেন এটা?
এতে এতে লেবু দেবো না, এতে লেবু ম্যারিনেট নেই।
সরপুঁটি দেখছেন ভাই? দেশি সরপুঁটি হচ্ছে।
হ্যাঁ, এটা সরপুটি।
হ্যাঁ দেশি সরপুঁটি এটা। আপনারা যেটা দেখেন সেটা হচ্ছে চায়না পুঁটি, জাপানি পুঁটি, এটা হচ্ছে অরিজিনাল সরপুঁটি।
চাপা শুটকি খায় কি এই পুটির?
এই দিয়ে হ্যাঁ এই পুঁটি দেশি পুঁটি, ওই যে আরো পুঁটি আছে, রাজপুঁটি থাকে।
এই যে
হ্যাঁ দেশি পুঁটি এটা। হ্যাঁ রাজপুঁটি নামে আর একটা পুঁটি আছে।
পুটির কত জাত।
বিলের মাছ না, চলন বিলের মাছ।
মাছ ধুইছে খুব ভালো এই মাছ, বিস্তর মানে সেই মাপে।
এই এই মাছ তুইছে খুব ভালো না ভাবি?
তারপরে আমি আবার সাইড দুয়া দিলাম,
হ্যাঁ না ঠিক আছে। এখন হচ্ছে যে কোনটা দিয়ে কি হবে এখন বলেন।
মানে ভাবি এইটা দিয়ে এই গুঁড়ো মরিচ দিয়ে কষানো পাক হবে এইটা, আর এইটা হবে পেঁয়াজ বেশি করে দিয়ে এই পাতলা পাক,
আচ্ছা কষি মাছ, হ্যাঁ পাতলা পাক, আচ্ছা নরম তরকারি।
নরম তরকারি, ভর্তা ভর্তা।
এই তো টাকি মাছের ভর্তা।
লাউ কই? ও নিয়ে আসবে না রে, ওটা ফ্রিজ আছে তো সাইড দিয়ে।
পানি উঠতেছে, পানি আরো উঠবে।
মাছ আমি এখন ম্যারিনেট করে থবো।
চলন বিলের গুচি মাছ, যেটি বেলায়েত ভাই প্রথম রান্না করছেন।
ম্যারিনেটটা জমবে
হুম, লেবু কি তিনটাতেই দিবেন না একটাতেই?
না, ওটা তো দেওয়া যাবে,
হুম,
ওটাতে
এতগুলো লেবু দিবেন?
না, এই দুইটা চেপে দিলাম,
এতে আবার আর এক রকমের স্বাদ আসবে, আমাদের ওই যে কাসুন্দি চিংড়ির মতো।
কি আসে দেই।
হুম, এটা এখন ওই যে মানে ডুবা তেলে ভাজলেও হেভি হবে।
ইয়ে কই, ওই যে ইসের গুঁড়োটা রয়েছে,
কি দিবেন?
এই যে মশলা, হাই মারবে মানুষ।
গরম মশলা দিলে কি হবে?
মাছে গরম মশলা সব মাছে চলে না,
চলে না। এটা কি ধনে গুঁড়া?
ধনে গুঁড়ো
হুম,
আজ তো জিরে দেন,
আস্ত জিরা দেন।
সর্দারের হাতে মাছ পড়লে তার খবরই আছে। একদম মশলা দিয়ে মেখে তেলসহ এমনভাবে ম্যারিনেট করছেন তিনি, এবং এটি তিনি রেখেও দিবেন বেশ কিছুক্ষণ বলছিলেন, তারপর রান্নায় চড়াবেন।
এইটা মাথায় তুলে ঝালটা তো যেহেতু গুঁড়ো,
মনে হচ্ছে দারুণ স্বাদ হবে।
হলুদটা গুঁড়ো, গুঁড়ো যখন তখন ও ভিজে একেবারে ম্যারিনেট হয়ে পড়ে থাকবে,
হুম, এই যে তিনটা জিনিস দিলেন, এটা সিরিয়াল, এটা কি সিরিয়াল আছে না দিলে হলো?
না দিলেই হলো। সিরিয়াল কি একটা লেবু কেটে দেবেন,
আজকে দুপুরে গুচি মাছের একটি তরকারি হবে, দেশি পুঁটিসহ অন্যান্য মাছের একটি তরকারি হবে, আর হবে টাকি মাছের ভর্তা।
আবার হচ্ছে আপনার লোকজন
সর্দার করবেন পুরোটাই।
কষলানো হবে, তা যত সময় কালো বেরোবে তত সময় ও আর আমার হাতে ছাড় পাবে না।
হুম, হলুদ আর ইয়ে মশলা যেটা, হ্যাঁ।
ওই যে ওর মাখাটা, তার ওই লেবুর পানি দিলাম।
সর্দার বেশ লম্বা সময় নিয়ে রান্না করবেন। অবশ্য আমরা ক্ষুধার্ত নই, একটু আগেই পান্তা ভাত খেয়েছি ডিম ভাজা দিয়ে। আমরা চলন বিলের মাঝখানেই বসে আছি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, দেখছি চারপাশের প্রকৃতি, মানুষের জীবনযাত্রা। আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আপাতত বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।